নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে একটা বড় ব্রেকিং আপডেট নিউজ শেয়ার করা রয়েছে। তো সেই আপডেটটা কি সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি অনেকেই বুঝতে পেরেছো। তো মোহনবাগান দল একুশ কোটি টাকার পাঁচ বছরের ডিলে, মানে তার থেকেও একুশ কোটি টাকার বেশিও ডিলটি হচ্ছে, কারণ ট্রান্সফার ফিও রয়েছে সাড়ে তিন কোটি টাকা। তো সেই ক্ষেত্রে ওই ডিলে অত টাকা দেওয়া হবে। তো একটা প্লেয়ারকে কিন্তু আনতে চলেছে ডোমেস্টিক প্লেয়ার। তো সেই ডোমেস্টিক প্লেয়ারটি কী হতে পারে সেটা নিয়ে কিন্তু বেশ আলোচনা চলছে। এখন মোহনবাগান দলকে নিয়ে মূল আলোচনা চলছে যে আপুইয়া, ছাংতে এবং Jackson Singh এই তিনজনের মধ্যে যে কোনো একজন আসতে পারে। তো এই তিনজনের মধ্যে কোন প্লেয়ারটি আসতে পারে সেটা কিন্তু আরও সহজভাবে বুঝিয়ে দিল মেরিনার্স এরিনা। মেরিনার্স এরিনা তারা কিন্তু গতকাল রাতে একটা বড় সড়ো আপডেট দিয়েছে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। তো তারা আপডেট দিয়েছে যে মুম্বাই সিটি এফসির দল থেকে মোহনবাগানে কোনোরকম ডোমেস্টিক সাইনিং বা ডোমেস্টিক প্লেয়ার কিন্তু মোহনবাগান দলে আসছে না। এটা পুরোপুরি তারা সরাসরি তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জানিয়ে দিয়েছে। তো মুম্বাই সিটি এফসি দল থেকে কোনো প্লেয়ার মোহনবাগান দলে আসছে না বলতে তাহলে একটা জিনিস তো পুরোপুরি পরিষ্কার হয়ে গেল যে আপুইয়া এবং ছাংতে এই দুই প্লেয়ার মোহনবাগান দলে আসছে না। এই দুই প্লেয়ার কিন্তু মোহনবাগান দলে আসছে না, তাদের আসার সম্ভাবনা নেই। এবার বাকি পড়ে থাকলো একটা প্লেয়ার যে কিনা বর্তমান সময়ে ইন্ডিয়া টিমের স্কোয়াডে রয়েছে, প্রথম প্লেইং ইলেভেনের নিয়মিত সদস্য, সেই প্লেয়ারটি হচ্ছেন Jackson Singh. তো তিনজনের মধ্যে দুইজন যদি বাদ পড়ে যায় তাহলে একজন যিনি রয়েছেন তিনি হচ্ছেন Jackson Singh. এবার সেই বড় সাইনিংটা আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে যে বড় সাইনিংটা কিন্তু Jackson সিংকে নিয়েই হচ্ছে, মানে বিগ ডোমেস্টিক সাইনিংটা মোহনবাগান দল Jackson সিংকে নিয়েই করতে চলেছে। এবার সব কিছু ঠিকঠাক থাকলে মোহনবাগান দল এই ডিলটি কিন্তু ডান করে ফেলতে পারবে। মেরিনার্স এরিনা এটাও জানিয়ে রেখেছে যে খুব তাড়াতাড়ি কিন্তু একটা বড় সুখবর তারা তাদের তরফ থেকে দেবে, মানে মেরিনার্স এরিনা ব্রেক করবে। দেখা যাক Jackson সিংকে নিয়ে সেই বড় ব্রেকিং আপডেট নিউজটা ব্রেক করে নাকি অন্য কোনো প্লেয়ারকে নিয়ে আপডেটটা দেয়। তোমাদের কী মতামত অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই ছিল ভিডিও, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো। কিন্তু এটুকু বলতে পারি যে এখন মানে আমার যেটুকু মনে হচ্ছে যে Jackson সিংই কিন্তু সেই বড় ডোমেস্টিক সাইনিং বা ডোমেস্টিক প্লেয়ার হতে চলেছে মোহনবাগান দলের এই বছরের।